বন্ধুরা আমি একটা দেশের গান গাওয়ার চেষ্টা করছি ও দেশটা তোমার বাপের নাকি করছো কিছু বললেই চেপে জনগণের গলা ও দেশটা তোমার বাপের নাকি ছলা কলা কিছু বললেই ধরছো চেপে জনগণের গলাম দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলাম কিছু বললেই ধরছো চেপে জনগণের গলাম মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাচाराम ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাচाराम ভয় দেখিয়ে হবে না রে কাম দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা কিছু বললেই ধৈর্য চেপে জনগণের গলা দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা কিছু বললেই ধৈর্য চেপে জনগণের গলা মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম লুট করে করে চুরি পালাবে কোথায় দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায় আরে লুট করে চুরি করে পালাবে কোথায় দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায় মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি ভাই দেখিয়ে না রে কাম ও বাঁচারাম ভাই দেখিয়ে হবে না রে কাম ও বাঁচারাম ভাই দেখিয়ে হবে না রে কাম দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায় আরে দুঃখ কষ্টে মরছে মানুষ তার হিসাব নাই এখন উন্নয়নের কথা বলে চুরি করে খায় মনে যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম ভয় দেখিয়ে হবে না রে কাম